বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে, সবাইকে প্রিয় কলিজার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন, তাহলে এই মালের সব কিছু বলে দেবো এবং দাম সহকারে বলে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে দুই পিস হাই, 4-4 হাই, ফাইবারের ফ্রেম, খুবই ভালো মানের, উন্নত মানের। তো যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21-এর মোড়। মোবাইল নাম্বার দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারের মধ্যে গিয়ে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। তো নাম্বারটা বলে দিতেছি 01766000242। তা আমার শরীরটা কিন্তু আসলে ভাই ভালো না, কিন্তু তারপর তো আপনাদের মাঝে চলে আসছি কথা বলার জন্য, এবং কথা যে বলতেছি খুব কষ্ট হইতেছে আমার। তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে আপনার 3 ইঞ্চি কয়েল, JBL এর স্পিকার, 3 ইঞ্চি কয়েল, টোটো হাই দেওয়া আছে, উন্নত মানের ক্রসওভার আছে, চারটে স্পিকারই কয়েল চেঞ্জ করা আছে, চারটে স্পিকারই কয়েল চেঞ্জ করা। এটা কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে আজকে, দেখতে থাকেন ভিডিওটা। আমি জ্যাকেট শুধু একটা খুলে রাখছি আপনাদের বডিটা দেখানোর জন্য, যে বডিটা কি আসলে ফ্রেশ আছে নাকি। দেখেন একদম ফুল ফ্রেশ, নতুন একটা বডি, বডির সাথে কোনো ঝামেলা নাই, বডির সাথে কোনো ফাটা ফুটা কিচ্ছু নাই গে। এটার দামটাও বলে দেবো, আমার সাথে থাকেন, পাশে থাকেন। তো অবশ্যই ফেসবুকে একটা গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দিবেন, একটু শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এটার জ্যাকেট আছে গায়ের। তো এটা আজকে খুব সুন্দর এক জোড়া মাল, অল্প টাকার ভিতরে, কম দামের ভিতরে মালটা নিতে পারবেন। অল্প টাকার ভিতরে কম দামের মধ্যে মালটা নিতে পারবেন। তে আমি দামটা বলে দিতেছি, এটার দাম পড়বো মাত্র মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। 3 ইঞ্চি কয়েল, টোটো হাই, ক্রসওভার করা, চারটে স্পিকারই কয়েল চেঞ্জ করা, বডিটা একদম নতুন বডি, খুবই ভালো আছে, একদম ফ্রেশ। যদি কোনো ভাই চান মাত্র 16,000 টাকা। যদি কোনো ভাই দূরে থেকে নিতে চান কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং আমাদের যারা আশপাশের লোক আছেন, যদি কোনো ভাই আইসা দেখে চালায় বাজায় নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। তো অবশ্যই দোকানে আসবেন, মাল দেখবেন, চালাবেন, বাজাবেন, তারপরে মাল চেক দিয়ে নিয়ে যাবেন। এই যে হাই দুইটা, হাই দুইটার দামটা বলে দিতেছি আমি। হাই দুইটার দাম পড়বো ফ্রেম সহকারে, ফাইবারের ফ্রেম, ফ্রেম সহকারে 8,500 টাকা, 8,500 টাকা ফ্রেম সহকারে। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন, যাদের দরকার, যাদের প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রজেক্টর, প্যারাসনিক প্রজেক্টরের নাম কিন্তু খুবই ভালো।
প্রজেক্টরটাও খুবই ভালো, ভালো কোম্পানি প্রজেক্টর, প্যানাসনিক। ক্যামেরাটা সহকারে নিতে পারবেন, ক্যামেরা চার্জার এই যে, এটাতে আপনার ব্যাটারি চার্জ হবে এবং এটা দিয়ে আপনার চলবে, সব কিছু এটা দিয়েই হবে। এটার লাইন আছে। তো আপনি যদি কারেন্টে চালান, এটা কারেন্টে চালাতে পারবেন। কারেন্টে চালালে ব্যাটারি আপনার মনে করেন যে চার্জ হবে। আর প্যানাসনিক প্রজেক্টর দেখতেই পারছেন। তো এটা গতকালকে ভিডিও দিয়েছিলাম, অনেক ভাই বলছে দাম ভাই বেশি হয়েছে, একটু দামটা কমাই দেন। তা আজকে তাদের কথা হিসাবে আজকে দামটা একটু কমাই দেবো, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। দেখেন একদম কিন্তু ফুল ফ্রেশ প্যানাসনিক। দেখেন ক্যামেরাটা কিন্তু রানিং আছে, কোনো সমস্যা নাই। এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি মনে করেন এটার সাহায্যে চার্জ হবে, এটার সাহায্যে চার্জ হবে ব্যাটারিটা, এবং আপনার কারেন্টেও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই দোকানে আসবেন, আইসা দেখে চেক দিয়ে নিয়ে যাবেন। এটার দাম মাত্র আজকে একবারে রেট কমাই দিতেছি 17,500 টাকা, ক্যামেরা সহকারে 17,500 টাকা। তো প্রিয় কলেজের ভাইদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আমার জন্য একটু দোয়া করবেন। তো দেখতেই পারছেন, আমি আবারও আপনাদের বডিটা দেখাই দিই, একদম ফুল ফ্রেশ, মাত্র 16,000 টাকা দাম, মাত্র 16,000 টাকার দাম। যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য কিন্তু আমরা আরও কম রেটে মাল বিক্রি করে থাকি। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।